শুরু হলো একটা নতুন দিনের। তাওয়াং শহরে আজকে আমাদের শেষ দিন। হোটেল হোয়াইট তারাকে বিদায় জানিয়ে আজকে আমরা যাব বোমডিলার উদ্দেশ্যে। যাওয়ার সময় হোটেলের নিচের বেসমেন্ট থেকে নিয়ে নিলাম এখানের একটু ছোট্ট পাহাড়ি গাছ। এখন আমরা চলেছি বোমডিলার উদ্দেশ্যে। আজকে সারা দিনে বিভিন্ন সাইট সিন করতে করতে বোমডিলা পৌঁছতে আমাদের প্রায় রাত হয়ে যাবে। আমরা এই 3 দিন যে হোটেল হোয়াইট তারায় ছিলাম সেই রুমগুলি আমাদের পড়েছিল 3000 টাকা পার ডে করে। তবে এখানের পরিষেবা ভীষণ ভালো, এনাদের ব্যবহার, আতিথেয়তা সবটাই খুবই সুন্দর। আর হোটেলের পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং টোটাল যে অ্যাম্বিয়েন্স ছিল সেটা ভীষণই ভালো। অরুণাচল প্রদেশের রাস্তার বিভিন্ন জায়গাতেই এই সুন্দর গেটগুলি করা, এত সুন্দর কারুকার্য করা আর কালারফুল, দেখতে ভীষণই ভালো লাগে। তো আমরা এখন পাহাড়ের আঁকে বাঁকে সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে করতে এগিয়ে চলেছি বোমডিলার উদ্দেশ্যে। তবে প্রথম দিকে আমরা যে সিনগুলি দেখব বা সাইট সিনগুলি দেখব সেগুলো কিন্তু তাওয়াং শহরেরই বলা যেতে পারে। আজকে আমাদের প্রথম গন্তব্য হতে চলেছে জ্যাং ফলস। আমরা খুব সম্ভবত পৌঁছেই গেছি। এখানে 50 টাকা এন্ট্রি ফিস দিতে হলো। সব জায়গাতেই মোটামুটি গাড়ির জন্য 50-100 টাকা দিতে হচ্ছে। তো এখান থেকে আরও কিছুটা পাহাড়ি পথ বেয়ে নিচের দিকে নেমে গিয়ে এই তো দেখাই যাচ্ছে জ্যাং ফলস। এখন আমরা বেশ কিছুটা দূরে আছি। এখান থেকে কিছুটা নেমে গিয়ে আমরা ফলসের কাছে পৌঁছবো।
গাড়ি আমাদের কিছুটা ওপরেই নামিয়ে দিল, সেখান থেকে আমাদের পায়ে হেঁটে নিচের দিকে নেমে গিয়ে ফলসের কাছে পৌঁছতে হবে। এখানে ছোট্ট একটু কাঠের ব্রিজ মতো করা, এখান দিয়ে ঝর্ণার জলই যাচ্ছে। তো এই ব্রিজ পেরিয়ে এবার এই পাথর কেটে কেটে যে সিঁড়ি বানানো হয়েছে সেই সিঁড়ি দিয়ে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। এখন সকাল 8টা মতো বাজে, তো আমরা খুব সকাল সকালই পৌঁছে গেছি একদম জ্যাং ফলসের কাছে। তো সূর্য কিন্তু পূর্ব দিকে পাহাড়ের এই পাশে আছে, সেই কারণে আমরা এখন রোদ দেখতে পাচ্ছি না।
তো এখন আমরা এসে গেছি জাং ফলস বা নুরানাং ফলস যেটাকে বলে, সেটার একেবারে সামনে। অতগুলো সিঁড়ি নেমে, আর এখানে
ও পুরো জলের গুঁড়ো গুঁড়ো ধোঁয়া আসছে।
চলো তোমাদের একবার দেখাই আগে, তারপর কথা বলবো, আগে দেখাই।
এই জ্যাং ফলস বা নুরানাং ফলসের আরও একটি নাম হলো বংবং ফলস। এটি অরুণাচল প্রদেশের উচ্চতম একটি জলপ্রপাত।
সেলা পাসের পূর্ব দিকের ঢাল থেকে নুরানাং নদীটি উৎপত্তি লাভ করে বেশ কতকগুলি ধাপ সৃষ্টি করে নেমে এসেছে এবং এখানে এসে প্রায় 100 ফুট উঁচু থেকে নদীর জল নিচে আছড়ে পড়ছে এবং জ্যাং ফলসের সৃষ্টি করেছে। অপূর্ব সুন্দর, এটি সামনে থেকে না দেখলে সত্যিই বোঝানোর মতো নয়।
তো এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো চুল ফুল সব ভিজে গেছে।
হাওয়া কি জলের গুঁড়ো উঠছে, আমরা সব প্রায় অর্ধ ভেজা হয়ে গেছি।
আমার এত ঠান্ডা লাগছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমার। এবার আমরা যাচ্ছি, এখানটাতে ফলসটা আছে, এরই এবার সাইডটাতে যাচ্ছি আমরা, যেখানটাতে স্রোতটা একটু কম মতন আর কি, ওখানটা একটু ফাঁকা ফাঁকা। এখানটা স্রোতটা মানে ঝর্ণাটা আছে বলে একটু বেশি ভিড়
এই ফলসের জলকে একদম সামনে থেকে উপভোগ করতে গেলে নিজেকে প্রায় সম্পূর্ণই ভিজে যেতে হবে, মানে এতটাই এর স্রোত থেকে জলের গুঁড়ো উঠছে যে অর্ধ ভেজা নয়, সম্পূর্ণই ভিজে যেতে হবে। এইখানে ফলসের জলটি পড়ার পর তারপর নদীর আকারে এইখানে স্রোতটি বয়ে গেছে।
আমরা খুব
সকাল সকাল এখানে পৌঁছেছি, তো এই ফলস ঘিরে যে খুব সুন্দর রেনবো দেখা যায় আমরা সেটি দেখতে পাচ্ছি না। তার কারণ এই ফলসটি যে পাহাড় থেকে পড়ছে সেটি পূর্ব দিকে রয়েছে আর সূর্য এখন ঠিক পূর্ব দিকে, তো তার ফলে পাহাড়ের ছায়াটি এদিকে পড়ে আছে। তো রোদ উঠলেও এই পারে কিন্তু এখনও সেইভাবে সূর্যের আলো এসে পৌঁছয়নি, তো সেই হিসাবে আমরা এখন কোনো রেনবো দেখতে পাচ্ছি না।
বেরোচ্ছে জলে, সেটার জন্যই ফেমাস। কি বাজে লাক আমাদের, আমরা রেনবোই পেলাম না। তো হয়ে গেল আমাদের নুরানাং ফলস ঘোরা। এবার খুব তাড়াতাড়ি নিতে হবে, কারণ আমাদের অনেকগুলো পয়েন্ট আছে আজকে। তো এটা তো হয়ে গেল, এবার চলো।
সত্যি প্রকৃতির এই রূপকে কতটাই বা ক্যামেরা প্রকাশ করবে আর কতটাই বা আমার ভাষা প্রকাশ করবে। ফলসের সামনে দাঁড়িয়ে এই গুঁড়ো গুঁড়ো জলকণায় অর্ধ ভেজা হয়ে অপরূপ প্রকৃতির এই শোভাকে সামনে থেকে যতটা উপভোগ করা যাবে সেটা কতটাই বা বাক্যে বা শব্দে প্রকাশ করা যাবে।
মন চায় এখানে রয়েই যাই, কিন্তু তা তো হওয়ার নয়। তাই আপাতত এই স্পটকে টাটা জানিয়ে এবার যেতে হবে আমাদের পরবর্তী গন্তব্যে।
তাওয়াং শহরে আসার সময় আমরা সেলা পাস হয়ে এসেছিলাম এবং খুব সুন্দরভাবে সেলা পাস আমরা দেখতেও সক্ষম হয়েছিলাম। তো আজকে ফেরার সময় আমরা সেলা টানেলের দিক হয়ে ফিরব। তো এই দিকের রাস্তাটা যেন মনে হলো যে একটু খারাপ। আসলে অনেক জায়গাতেই তো রাস্তার কাজকর্ম চলছে, বেশ কিছু জায়গায় ধসও নেমেছে, যেমন এই জায়গাটি। আর পাহাড়ি ঝোড়ার জলও রাস্তার ওপর দিয়ে অনেক জায়গায় ক্রস করেছে, তো সেই জলের এতেও বেশ কিছু জায়গায় রাস্তা খারাপ দেখছি। এখন শীত পরবর্তী সময় বা শীতের শেষ বলা যায়, কারণ এখন হচ্ছে এপ্রিল মাসের ফার্স্ট উইক। তো এখনই দেখছি কত জায়গায় রাস্তার কাজ চলছে। জানি না বর্ষা পরবর্তী সময় এখানে রাস্তাঘাটের কীরকম অবস্থা হয়, কারণ এই সময়েই কত জায়গায় ধস দেখতে পাচ্ছি, বা রাস্তা খারাপ দেখছি। তো বর্ষাকালে তো এখানের অবস্থা নিশ্চয়ই আরও খারাপ হয়। যেমন আমরা এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি তার ডান দিক বরাবরই যে পাহাড়টিকে দেখছি, দেখেই মনে হচ্ছে ভীষণভাবেই ধসপ্রবণ এটি। তো বর্ষাকালে তো সত্যিই খুব খারাপ অবস্থা হয়। এখন আমরা বের হচ্ছি জয়নাথ ব্রিজ। এটি সমগ্র তাওয়াং শহরের একটি গুরুত্বপূর্ণ ব্রিজ। সত্যি এই ব্রিজ থেকে চারপাশের শোভা দারুণ। মানে নিচ দিয়ে নদীটি বয়ে গেছে, এখন নদীতে যদিও সেইভাবে জল নেই, কিন্তু চারপাশের সৌন্দর্য ব্যাপক। ব্রিজ ক্রস করে এপারে আসার পর ধীরে ধীরে চারপাশের সৌন্দর্য একদম বদলে গেল। সেই যেদিন আমরা সেলা পাস দিয়ে তাওয়াং শহরে ঢুকেছিলাম, ঠিক যেরকম দেখতে লাগছিল এই দিকটাও কিছুটা তেমনই। অদূরেই হাতছানি দিচ্ছে বরফে ঢাকা পাহাড়ের চূড়াগুলি। যে কোনো অঞ্চলে আমরা যখন প্রবেশ করি, একে একে তার যখন সৌন্দর্যগুলো এইভাবে ধীরে ধীরে উঁকি দিতে থাকে, তখন মনে সত্যিই দারুণ উত্তেজনা থাকে। কিন্তু ফেরার সময় এখন মনটা একটু খারাপ লাগলেও কিন্তু যখনই আবার বরফের হাতছানি দেখতে পাচ্ছি, মনটা উত্তেজনায় ভরে উঠছে। যাক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি আজকে আমাদের দ্বিতীয় গন্তব্য সেলা টানেলে।
এই সেলা টানেল হলো ভারতবর্ষের দীর্ঘতম দ্বি লেনের টানেল। যদিও এই টানেলটি যে রিনোভেশনের কাজ হচ্ছিল সেটি এই 2024 সালের 9ই মার্চই উদ্বোধন হয়েছে। এখন আমরা এসেছি সেলা টানেলে। টানেল, এই যে সেলা টানেল, এখান থেকে টানেলটা ঢুকছে, 5.5 কিলোমিটার লম্বা এটা। আমরা ওই দিকে যাব।
এই যে এটা হচ্ছে 13,000 ফিট।
বরফ জমে আছে দেখেছিস?
হ্যাঁ।
এই টানেলটি আসামের তেজপুরকে অরুণাচল প্রদেশের তাওয়াং শহরের সঙ্গে যুক্ত করেছে। চীন এবং ভারত সীমান্তে সৈন্য, অস্ত্রশস্ত্র এবং যন্ত্রপাতি পরিবহনের ক্ষেত্রে এই সেলা টানেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে শীতকালে যখন সেলা পাস সম্পূর্ণভাবে বন্ধ থাকে, তখন সমস্ত কিছু যোগাযোগ কিন্তু এই টানেলের মাধ্যমেই হয়। এই সেলা টানেলটি নির্মাণ হওয়ার পরে দিরাং এবং তাওয়াং শহরের মধ্যে যে দূরত্ব ছিল সেই দূরত্ব প্রায় 10 কিলোমিটার কমে গেছে। তার মানে ভাবাই যায় যে আমরা কতটা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। এখানে মোট দুটো টানেল আছে। আমরা এখন যে টানেলের ভিতর দিয়ে যাচ্ছি এটি হচ্ছে 1 নম্বর টানেল। বেশ প্রশস্ত জায়গা এবং এর ভিতরেও কিন্তু আপ ডাউন দুটি রাস্তা। আমাদের এখন 1 নম্বর টানেল ক্রস হয়ে গেছে। এবার আমরা প্রবেশ করছি এখানের দ্বিতীয় টানেলটিতে। 1 নম্বর যে টানেলটি আমরা ক্রস করলাম সেটা 980 মিটার লম্বা এবং এখন যে 2 নম্বর টানেলটি দিয়ে যাচ্ছি এটি হচ্ছে 1555 মিটার লম্বা, মানে ভীষণভাবেই বড়সড় এবং দীর্ঘ। এই যে সামনে আমাদের টানেল পথ শেষ হচ্ছে। বেশ অনেকটা লম্বা সময় লাগলো কিন্তু আমাদের এটা পেরিয়ে আসতে। সকালে বেরিয়ে আপাতত আমরা দুটো জায়গায় ভিজিট করতে পেরেছি, মানে জ্যাং ফলস বা নুরানাং ফলস এবং সেলা টানেল। তো এই যে পথ, এখান দিয়েই কিন্তু আমরা যাওয়ার সময় গিয়েছিলাম, সেই একই রাস্তা দিয়ে আমরা আবার এগিয়ে চলেছি এবার বোমডিলার দিকে। যাই হোক, পথে অনেকটা সময় পেরিয়েছে, এবার আমাদের খিদেও মোটামুটি পেয়েছে, তো লাঞ্চের জন্য আমরা এখানে থামলাম।
লাঞ্চের থালিটা দেখেই বোঝা যাচ্ছে মানে খুবই সুন্দর দেখতে। তো এটা আমরা এখানে নিয়েছি ফিশ থালি। মোটামুটি যেটা বুঝলাম সমস্ত থালিই কিন্তু এক, আলাদাভাবে ফিশ নিলে শুধু ফিশটার জন্য আলাদা বা এগ নিলে সেটার জন্য আলাদা। খাবার দাবার শেষ করে আবার আমরা গাড়িতে উঠে বসেছি। এবার আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
লাঞ্চ করে তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি এখন নেক্সট পয়েন্টে। আমাদের খুব তাড়াতাড়ি করে দেখতে হবে, এখন আমাদের অনেক পয়েন্ট বাকি, আর আমাদের সন্ধ্যের হওয়ার আগে বোমডিলায় ঢুকতেও হবে। তো আমরা এখন হট স্প্রিং দেখতে যাচ্ছি।
এই জায়গাটি সম্পর্কে যখন অরুণাচল প্রদেশ নিয়ে একটু স্টাডি করেছিলাম তখন সেইভাবে অবগত হইনি, তবে আমরা যখন গাড়ি বুক করলাম তো সেখানে কথা বলতে গিয়েই এই জায়গাটা সম্পর্কে জানলাম। তো জায়গাটা দেখে খুব যে একটা স্যাটিসফাইড হলাম সেরকম নয়, এতটা কষ্ট করে হাঁটাটাই মনে হচ্ছে যেন বেকার হলো। এই যে এই হচ্ছে সেই হট স্প্রিংয়ের জায়গা। জল বেশ অনেকটাই কম এবং কতটা গরমও বুঝতে পারছি না, কারণ আর ইচ্ছে হচ্ছে না যে জুতো মোজা খুলে আবার নিচে নামি। তো মোটামুটি ওইটুখানি দেখেই এবার আবার ওপরে ওঠার পথ।
হয়ে গেছে আমাদের 5 মিনিটেরও কমে হট স্প্রিং দেখা।
যা খেয়েছি সব হজম হয়ে গেল, আর পরে আছে।
এবার এই খাড়া খাড়া সিঁড়িগুলোকে উঠতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে।
ড্রাইভার বলেছিল কিছু নেই, আমরা
আমাদের ড্রাইভার কাকুটা একবার বলেছিল, কিন্তু অনেকবারই বলেছিল, কিন্তু আমরা বললাম কেন বাদ দেবো, কিন্তু সত্যি কিছু নেই।
একবার না অনেকবার বলেছে।
আমাদের অবস্থা উঠতে গিয়ে খারাপ হয়ে গেছে, এত খারাপ সিঁড়ি যে কি বলবো। আমার বাপরে বাপ।
হট স্প্রিং দেখে আমরা আবার আমাদের গাড়িতে উঠে পড়েছি এবং এগিয়ে চলেছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে দিরাং মনেস্ট্রি। প্রসঙ্গত বলে রাখি, এটি আমাদের প্রথম দিন যেদিন আমরা দিরাং ঢুকছি সেই দিনের একটা পয়েন্ট ছিল, কিন্তু সেদিন আমাদের দিরাং পৌঁছতে সন্ধে মতো হয়ে গিয়েছিল। তো এই স্পটগুলো দেখলে আরও রাত হয়ে যাবে বলে আমরা এই স্পটগুলো বাদ রেখেছিলাম এবং সরাসরি হোটেলে চেক ইন করে গিয়েছিলাম।
থুপসুং ধারজিংলিং মনেস্ট্রি দিরাং, শর্টে দিরাং মনেস্ট্রি। এই কঠিন উচ্চারণ করা খুব মুশকিল। দেখুন, থুপসাং ধারগেংলিং দিরাং মনেস্ট্রি।
দিরাং মনেস্ট্রি।
দিরাং মনেস্ট্রির সম্পূর্ণ নাম হলো থুপসং ধারগেলিং মনেস্ট্রি। এই নামটি পবিত্র দলাই লামা রেখেছিলেন, যার অর্থ হলো বুদ্ধের বক্তৃতার বিকাশের স্থান। এখন বিকেলবেলা আমরা এখানে এসে পৌঁছেছি, সূর্য অস্ত গেছে, তো গোধূলির আলোতেই আমরা এই জায়গাটি দেখছি। একদমই ফাঁকা বলা যেতে পারে। এই বিশাল বা প্রকাণ্ড জায়গা জুড়ে যে মনেস্ট্রির অবস্থান, সেখানে হাতে গোনা কিছুজনই আমরা এইখানে আছি। এতটা নিরিবিলি শান্ত পরিবেশ আর এই উন্মুক্ত পাহাড়ের কোলে যে নিস্তব্ধতাই মনে হয় এখানে অনেক কথা বলে যায়।
বেশ কিছুটা সিঁড়ি ওঠার পর আবার এখানে সিঁড়ির একটা দ্বিতীয় ধাপ লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিন্তু বেশ অনেকটাই সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। তো সেটা ওঠার পর আবার এই অংশ দিয়ে ওপরে উঠব। ওপরে উঠে যাওয়ার পর মনেস্ট্রির মেন অংশটা, এই যে আমরা ওপরে পৌঁছে গেছি। একটা মানে বিশাল এলাকা জুড়ে এই অংশটা একদম সমতল মতো। আর এই যে দূরে মনেস্ট্রি দেখা যাচ্ছে, একদম অনেকটা জায়গা জুড়ে, মানে যতগুলো মনেস্ট্রি দেখেছি তার মধ্যে এইটি সম্ভবত সবচেয়ে বড় জায়গা জুড়ে অবস্থান করতে দেখছি। যদিও তাওয়াং মনেস্ট্রি বৃহত্তম মনেস্ট্রি, কিন্তু সমগ্র জায়গা জুড়ে যদি অবস্থানটা দেখি, এখানে এতটাই ফাঁকা জায়গা এবং পাহাড়ের কোলে ভীষণ সুন্দর লাগছে। সেই তুলনায় তাওয়াং মনেস্ট্রির যেহেতু অনেকগুলো বিল্ডিং ছিল সেখানে এবং একটা রেখা বরাবর লম্বাভাবে অবস্থান করছিল, সেই জন্য সেখানে ফ্রন্ট ভিউটা কিন্তু সেইভাবে পাওয়া যায়নি। কিন্তু এখানে প্রাকৃতিক পরিবেশে ভীষণ সুন্দরভাবে সমগ্র ভিউটা আসছে। কত সুন্দর করে সাজানো আছে। এখানে প্রচুর টব দেখলাম, সমস্ত টবই ফুলে ভরা, প্রচুর প্রচুর টব আছে এখানে। তবে এইসব টব এবং এই সুন্দর ফুলের গাছগুলো দেখলে মনের মধ্যে সেই চৌর্যবৃত্তি বা একটা নিয়ে চলে যাব নিয়ে চলে যাব প্রবণতা ভীষণভাবেই চারা দেয়। তো দেখবো কোথাও থেকেও যদি কোনো চারা ছোটোখাটো একটু পাওয়া যায়, কি জানি গাছ নিয়ে যাওয়াটাকে এতটুকুই খারাপ বলে মনে হয় না। মনে হয় পরিবেশের জন্য তো গাছ দরকারই, তো সামান্য কিছু যদি পাহাড় থেকে সমতলে নিয়ে গিয়ে বাঁচাতে পারি বেশ ভালো লাগে। উফ, চারদিকটা দেখে মানে চোখ জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে একদম। এটা হচ্ছে একদম ওপর থেকে নিচের দিকে ভিউ। আমরা কিন্তু যেখান দিয়ে মানে ঢুকেছিলাম ফার্স্ট, সেই জায়গাটা এখান থেকে দেখা যাচ্ছে না, এটা আপার পার্টটা। সব মনেস্ট্রি কিন্তু সেই অর্থে বৌদ্ধ শিক্ষা বিস্তারের একটি জায়গা বা বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান বলা যেতে পারে। কিন্তু এই মনেস্ট্রির কোথাও আমি সেইভাবে দেখলাম না যে শিক্ষা প্রতিষ্ঠান বা ক্লাসরুম বা পড়াশোনা করার জায়গাটা ঠিক কোথায় আছে। আছে তো অবশ্যই, কিন্তু যতটুকু জায়গা ঘুরলাম খুঁজে পাইনি। আচ্ছা, এবার ঢুকছি একদম যেখানে প্রধান মনেস্ট্রির অংশ, সেখানে একদম নিরিবিলি নিস্তব্ধ। আমার নিঃশ্বাসের শব্দটাও মনে হয় এখানে আমি পাচ্ছি।
এখানে প্রেয়ার হয়, প্রেয়ারে এখন তো হচ্ছে না, কেউ নেই, তার বদলে ইনি এখন আছেন এখানে। এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ তো, অবশ্য একটু গা ছমছমে মতো, কেউ কোথাও নেই। বেরিয়ে এসেছি বাইরে। এখান থেকে দিরাং শহরের একটা খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। যতগুলো মনাস্ট্রি এখনও পর্যন্ত দেখলাম বা দেখেছি, এখনও পর্যন্ত কিন্তু এটিকেই আমার সবচেয়ে সুন্দর বা বেস্ট লাগছে। অরুণাচল প্রদেশ ঘোরার ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে বেশিরভাগ জায়গাতেই কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। সব জায়গায় আমরা কোনো রকম এন্ট্রি ফিস ছাড়াই প্রবেশ করতে পারি। যাই হোক, এটা দেখা আমাদের হয়ে গেল। আবার উঠে পড়লাম গাড়িতে। এবার আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। বিকেল কিন্তু একদম হয়ে গেছে এবং বিকেল গড়িয়ে সন্ধে হব হব। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে শান্তি ভ্যালি। এটিও কিন্তু আমাদের প্রথম দিন দ্রষ্টব্যের স্থানের মধ্যে ছিল, সেদিন আমরা এটা যাইনি। তো আজকে আমরা একদম পড়ন্ত বিকেলে যাচ্ছি শান্তি ভ্যালি। তবে এর যাওয়ার রাস্তাটি একদমই পছন্দ হচ্ছে না, ঠিকঠাক রাস্তা নয় বলেই মনে হচ্ছে। এবং যাওয়ার পথ মানে যেটা দিয়ে আমরা এখন চলেছি সেটা যেতে গিয়ে দেখছি আমরা ফার্স্ট দিন দিরাংয়ের যেখানে স্টে করেছিলাম সেটি হচ্ছে এই যে ডান পাশ দিয়ে যে নদীটি যাচ্ছে তার ঠিক ওই পারটায়, মানে ওই পার দিয়ে আমরা থেকেছিলাম বা দিরাং হয়ে তাওয়াং ঢুকেছিলাম। আর আজকে আমরা শান্তি ভ্যালি ঘোরার জন্য নদীর এপার দিয়ে আসছি এবং এটা অনেকটা বেশ নিচে, মানে প্রথম দিন দিরাংয়ে যেখানে ছিলাম সেটা একটু আপার পার্ট ছিল, এখন আমরা নদীর লেভেলে প্রায় নেমে এসেছি এবং সেই রাস্তা দিয়েই শান্তি ভ্যালির দিকে যাচ্ছি। তবে এখানে রাস্তাঘাট খুব একটা উন্নত ধরনের নয় এবং কনস্ট্রাকশানের কাজ বহু জায়গায় চলছে, বহু মানে প্রচুর জায়গায় চলছে। তার জন্য প্রকৃতির যে একটা রূপ বা প্রাকৃতিক শোভা পাহাড়ি অঞ্চলে, সেটা অনেক জায়গাতেই বিনষ্ট হয়েছে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে।
এই লোকগুলি আমাদের।
এখন আমরা এসে পৌঁছেছি শান্তি ভ্যালিতে। তবে গোটা জায়গাটাই বেশ মানে কনস্ট্রাকশনের কাজ চলছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন নয়। রাস্তাটাও একদম গ্রাম্য মেঠো রাস্তার মতো, মানে পিচ রাস্তাও নয়, পুরো লোকালিটি এরিয়া দিয়ে।
ওই ভ্যালিতে থাকার জন্য ওইগুলো করছে, দেখো।
তো গাড়ি এখানে থেমেছে। এখন আমরা এটা কি দিরাং নদী পেরিয়ে এটা ব্রিজ
মানু আসো।
এই যে ব্রিজটা পুরো নড়ছে। হ্যাঁ, ও মা, ও মা, করে না।
ওই
পুরো ব্রিজটা নড়ছে নিচে দিয়ে।
উমা,
চল চল চল, শীর্ষ নড়াবি না।
ও ভাইয়া নাড়াচ্ছে। ও মনীষা আর আসবে না তার মানে।
পুরো ব্রিজ দুলছে, এটা দিয়ে পেরিয়ে দিরাং নদী পেরিয়ে ভ্যালির ওই দিকটায় যাচ্ছি। এইরকম আমার এরকম ঝাপসা একটা, তুই যদি আমাকে ধরি, আমি তোকে ব্যালেন্স দেওয়ার চেষ্টা করছিলাম।
আন্টি তুমি আমাকে ধরেছো, আমি কোথায় ধরেছি? নিজে ব্যালেন্স হও, আমাকে ব্যালেন্স দিচ্ছে, নিজে হেলে যাচ্ছে।
বেশ অনেকটা ভয়ে ভয়ে দুরু দুরু বুক পেরিয়ে আপাতত ব্রিজটা ক্রস করতে পেরেছি এবং এপারে এসে পৌঁছেছি শান্তি ভ্যালিতে। আচ্ছা, নদীটা তো এদিক দিয়ে বয়ে গেছে, আর এখানে এই যে পরপর সাদা যে কটেজগুলো দেখা যাচ্ছে সবার কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। তবে কিছু কিছু কটেজ সম্পূর্ণ হয়ে গেছে, ওখানে মানে অনেকে আছেনও বোঝা যাচ্ছে। এই যে বেশ সুন্দর কটেজগুলো লাগছে, সবগুলো একই দেখতে, সবার ছাদগুলো ব্লু রঙের, অনেকটা উন্মুক্ত জায়গা। এই যে এইদিকের কটেজগুলো সম্পূর্ণ হয়েছে, কিন্তু অন্যদিকে এখনও কাজ চলছে। একটা প্রশস্ত জায়গা, তার মধ্যে অনেক জায়গায় কিছু কিছু জায়গায় মানুষজনও ঘুরে বেড়াচ্ছেন, ওনারা হয়তো এখানেই স্টে করেছেন। বাকি আমাদের মতো গাড়ি নিয়ে এইরকম এসেছে এখনও পর্যন্ত তেমন দেখিনি। এই যে এইদিকেই দিরাং নদী, একটু নদীর দিকে যাওয়া যাক। নদীতে জল কিন্তু অনেকটাই কম। এদিকে রাস্তার কাজও কিছুটা চলছে। কিছু কিছু এখানে মানে বসে চাটা খাওয়া বা নদীতে দেখার মতো কিছু স্পট বা উঁচু এই যে এই জায়গাগুলো করা আছে। এখানে ছোট কাঠ দিয়ে একটু টেবিল বা বসার চেয়ার মতো আছে। শান্তি ভ্যালিতে কিছুক্ষণ সময় কাটিয়ে এবার আমরা ফিরতি পথে। ফেরার সময় একটা জিনিস বেশ অবাক করলো, আমরা যে পথে ফিরছি তার বাঁদিকে যে পাহাড়ি অঞ্চলটা পড়ছে সেটা মোটামুটি জঙ্গলাকীর্ণই, এই যে দেখাই যাচ্ছে। তো এর মাঝে মাঝে ভেরি ফ্রিকুয়েন্টলি তো দেখা যাচ্ছে আগুন, জমিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। প্রথম দিকে তো সেই ধোঁয়া মানে এই পারে আমাদের গাড়িতেও এতটাই এসে ঢুকছিল, প্রথম দিকে আমরা বুঝতেই পারিনি সেটা ধোঁয়া বলে। আমরা ভেবেছিলাম হয়তো মেঘ নিচে নেমে এসেছে বা সন্ধে হব হব সময়টা তো তার ফলে মনে হয় কুয়াশার সৃষ্টি হয়েছে। কিন্তু কিছুক্ষণ পর বুঝলাম যে এটি হচ্ছে ওই পারে জঙ্গলে যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বা দাবানলের সৃষ্টি হয়েছে সেই ধোঁয়া। তবে খুব সম্ভবত এগুলি দাবানল নয়, কারণ অনেক জায়গায় এইভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ভারতের নর্থ ইস্ট অঞ্চল তো ঝুম চাষের জন্য বিখ্যাত, খুব সম্ভবত তার জন্যই বা জমি তৈরির জন্য হয়তো এই জঙ্গলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তবে দেখতে খুব খারাপ লাগছিল, এই রকম সুন্দর প্রাকৃতিক পরিবেশে এইভাবে মানে দীর্ঘ জঙ্গলে মানে আগুন ধরিয়ে দিয়ে যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে, এত ধোঁয়া সৃষ্টি হয়েছে, খুবই খুবই খারাপ লাগছিল দেখতে।
বেলা একদম শেষ হয়ে এসেছে, মেঘও নেমে এসেছে একদম রাস্তার লেভেলে। আমরা চলেছি বোমডিলার উদ্দেশ্যে। হাতে সময় থাকলে দেখে নেব বোমডিলা মনেস্ট্রি। হ্যাঁ, আমরা সময় পেয়েছি এবং পৌঁছেও গেছি বোমডিলা মনেস্ট্রিতে। খুব ঠান্ডা লাগছে এখানে, গাড়ি থেকে নামার পর তো একদম মানে হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হচ্ছে। আকাশে হালকা সূর্যের আলোর আভা আছে, হাওয়া ভীষণ বইছে। তো যতটুকু সময় পাওয়া যাচ্ছে দেখে নিই। বোমডিলা মনেস্ট্রিটিও ভীষণ বড়, অনেকটা প্রকাণ্ড একদম এলাকা জুড়ে। এখানে যে স্কুলটি আছে একদম মনেস্ট্রির সঙ্গেই, এই মনেস্ট্রির সঙ্গে যে স্কুলটি আছে সেটিও একদম ওর পাশেই এবং ক্লাসরুমগুলো আমরা বাইরে থেকে দেখতেও পাচ্ছি। এই যে এইগুলি হচ্ছে এখানের ক্লাসরুম। দোতলা হচ্ছে এখানের স্কুলটি। এই প্রত্যেকটি যে রুম দেখা যাচ্ছে এই রুমের ওপরে কিন্তু যেগুলো রুম নাম্বার থাকে, মানে কোনটি ক্লাস 5 A B বা 6-এর A B এরকম সেকশান ওয়াইজ সবার রুম নাম্বারও দেওয়া আছে। একদম মনেস্ট্রির পাশেই হচ্ছে এই স্কুলটি।
হ্যাঁ, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। মা মা মা, দেখো মায়ের অবস্থা দেখো। তো আমাদের এই বোমডিলা মনেস্ট্রিটাও ঘোরা হয়ে গেছে।
ঘোরা হলো কিন্তু মনেস্ট্রির ভিতরটা দেখা হয়নি, কারণ ওটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে এত ঠান্ডা এখানে থাকা যাচ্ছে না। মাকে দেখো, খুবই হাওয়ার বেগ।
হাওয়ার বেগ খুব। এখানে আসার আগে বোমডিলা মনেস্ট্রিতে থাকার বিষয়ে সার্চ করতে গিয়ে কিছু নম্বর পেয়েছিলাম, তো ফোন করে পাইনি। এখানে এসে সেই নম্বরের মানে নম্বর প্লেটটিও পেলাম, কিন্তু এখানে খুব সম্ভবত থাকা যায় না। এই যে থাকার জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো এখানে শিক্ষার্থীদের জন্য। যাই হোক, এই মনেস্ট্রিতে আজকে এই পড়ন্ত বিকেলে দেখে ভীষণভাবেই উপভোগ করলাম। আজকের মতো আমাদের এখানের ঘোরা শেষ। আমরা এবার যাব এখান থেকে খুব সামান্য দূরত্বেই অবস্থিত আমাদের আজকের থাকার জায়গায়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল।